আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলু গাছ। আলু গাছ এক সাইড দিয়ে খুব ভালো বের হয়েছে, দেখেন এই লাইনগুলো খুব ভালো বের হয়েছে এই লাইনগুলো। আবার দেখা যাচ্ছে আর এক সাইডে কম বের হয়েছে। আর এখানে আমার পেঁপে আছে, পালন আছে, কলা আছে ভেতরে, আর পেঁয়াজও আছে এক সাইডে। এগুলো এটা আপাতত দেখা যাচ্ছে সংসারের যে খরচ হয়, মানে আলু কিনতে হয় বাজারে, আলুর যে দাম, এগুলো দেখে মনে করেন যে আলু লাগানো। সেজন্য আপনার বলে রাখি যে কোনো জমি ফেলে না রেখে আপনারা চাষ করতে পারেন যে কোনো সবজি যেগুলো আপনার সংসারে কাজে দেবে। সেই ক্ষেত্রে আমি এই উদ্যোগটা নেওয়া। তারপর আপনারা আমার অনেক খ্যাত দেখেন বা চাষ, সবজি চাষও আছে, যে ভিডিওগুলো পান দেখা যাচ্ছে আমার টুকরো টুকরো কিছু অংশ আছে, সেগুলোতে আমি সংসারের যেসব জিনিসগুলো লাগে সেইগুলো আপাতত চাষ করে থাকি। এই যেরকম এই যে গাছে বেগুন আছে, এই কলার ভিতর দেখেন পালং শাক বুনিয়েছি খাওয়ার জন্য। অনেক মানে দুদিন আগে কেটে নিয়েছিলাম প্রায়, সেগুলো এখন খাওয়া হয়নি এক সাইডে। তো আবার ফের বড় গেছে, আমি খাবো, আবার মাঠের অনেক কৃষক আছে তারাও নিয়ে যাবে, যে নিজে নিজে কটা কোনো কথা না কথা হচ্ছে। আমি আপাতত আলুতে এখন যে বীজগুলো ব্যবহার করেছি সে বীজগুলো আপনাদের নিয়ে একটু কথা বলবো। একটা হচ্ছে রিডোমিল গোল্ড আর হচ্ছে সিকল। সিকল হচ্ছে পোকা মারার জন্য ভালো কাজ করে, এটা হচ্ছে দানা বিষ। আর হচ্ছে রিডোমিল গোল্ড, এটা হচ্ছে দানা, ওগুলো হচ্ছে পানি দিয়ে গুলতে হয়, গুলো দিয়ে তারপর স্প্রে করতে হয়। এই যে আপনারা যদি রিডোমিল গোল্ড দেন সবচেয়ে ভালো, যাতে পচা লাগবে না, ছত্রাকনাশক ভালো কাজ করে। আর তারপর আমি পেঁয়াজও বিষটা দিয়েছি। তো আজকে আমি জাস্ট এত এই করা বলে দিলাম। আপনারা যদি আলু চাষি হয়ে থাকেন অবশ্যই আপনারা ওই ভিডিও বীজগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তারপরও আমার ভিডিও যারা দেখেন বা আলু চাষি যদি থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন বা আপনারা কী বীজগুলো ব্যবহার করেন সেটা আমাকে একটু জানাবেন। তাও দেখা দেখা যাচ্ছে আমার একটু উপকৃত হবো বা আপনারা একটু উপকৃত হবেন, বা আপনাদের এই কথাগুলো কমেন্টগুলো দেখে দেখা যাচ্ছে অনেকেই উপকৃত পাবেন। তো আপনাদের একটু ঘুরে দেখায় যে কেবল কিছু কিছু গাছ জায়গায় জায়গায় ছোটো আছে, ছোটো হওয়ার কারণ হচ্ছে ওইগুলোতে রস একটু কম পেয়েছে, সেজন্য একটু বের হয়েছে কম, দেখা যাচ্ছে কল একটু দেরিতে করেছে তার জন্যে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।